আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে তিনটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে নোটিশ তিনটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সংবাদ বিজ্ঞপ্তি, একাত্তর আমাদের গৌরবের জায়গা, এটাকে ঠিক রেখেই সবকিছু সংস্কার করতে হবে, ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah বলেন, একাত্তর আমাদের গৌরবের জায়গা, এটাকে ঠিক রেখে সবকিছু সংস্কার করতে হবে। একাত্তরকে বাইপাস করে যদি সংস্কারের নামে পরিবর্তন করতে যাই তাহলে জাতি হিসেবে আমরা সফল হতে পারবো না। জুলাই আমাদেরকে একটা সুযোগ দিয়েছে জাতি হিসেবে মাথা উঁচু করে বাঁচার জন্য। একাত্তর জুলাই চব্বিশকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তো এটা যারা গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে কলেজ শিক্ষকদের মান উন্নয়নে কাজ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আইসিএমএবি উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। ঢাকা, আগস্ট বাইশ দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রায় আড়াই হাজার কলেজের শিক্ষকদের দক্ষতা ও মান উন্নয়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর অংশ হিসেবে হিসাবরক্ষণ বিষয়ের শিক্ষকদের প্রশিক্ষণ এবং বিভাগীয় পর্যায়ে কর্মশালার আয়োজন করা হবে বলে জানিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ। একই সাথে অধিভুক্ত কলেজের সুশাসন প্রতিষ্ঠা ও স্বচ্ছতা প্রতিষ্ঠায় মানসম্মত অডিট করার পরিকল্পনা করা হচ্ছে। তো এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত, উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং সতেরো আঠারো, আঠারো উনিশ শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো ফর্ম পূরণ শুরুর তারিখ আমরা দেখব সাতাশ আগস্ট থেকে চলবে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ বাইশ সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এখানে ফর্ম পূরণের ফি এর বিবরণ দেওয়া আছে, কত টাকা দেওয়া আছে আপনারা হিসাব করে নেবেন। এরপর দেখুন পরীক্ষা অংশগ্রহণের শর্তাবলী দেওয়া আছে, নিয়মিত পরীক্ষার্থী এবং অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য গ্রেড উন্নয়নের জন্য, এগুলো আপনারা দেখে নেবেন। তো এটি হচ্ছে দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। পরীক্ষার্থীদের জন্য করণীয়, যারা নিজেরা ফর্ম পূরণ করতে যাচ্ছেন এই অংশটা আপনাদের জন্য, আর যারা ঝামেলা করতে চাচ্ছে না তারা কিন্তু কম্পিউটার দোকান থেকে করে ফেলতে পারবেন। কী কী কাগজপত্র লাগবে, কিভাবে কী করতে হবে, সকল কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এরপর যখন আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ হবে বা ফর্ম পূরণের তারিখ আবার বর্ধিত করা হবে তখন কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।